দীপু ভাই, আমি যতদূর জানি আপনি খুব একজন মিউজিক পছন্দ করা মানুষ।
অবশ্যই, music is my life.
Music এবং লাইফ, এই দুটাকে কিভাবে কানেক্ট করেন?
মিউজিক আর লাইফ কানেক্ট করে কিছু না, মিউজিকও যা লাইফও তাই। Life is music. Music আর লাইফকে আপনি কখনো আলাদা করতে পারবেন না। আপনি যদি মিউজিক ভালোবাসেন, হ্যাঁ,
আচ্ছা।
আমি ছোট ছোট একটা উদাহরণ দিই আপনাকে, মিউজিক কিভাবে আমার লাইফের সাথে কানেক্টেড হলো। আমি ছোটবেলায় আমার কাছে দুটা জিনিস খুব ইয়া ছিল, একটা হচ্ছে ক্রিকেট আর একটা হচ্ছে মিউজিক। তা আমি আমার মামা বাড়িতে হচ্ছে মানে আমার লাইফের বেস্ট টাইমটা কাটাইছি। মানে আমার মামা বাড়িতে আমার বাড়ির সামনে, তো যেটা হয়তো আমার মামা বাড়িতে স্কুল শেষ হতো 11:30টায়, এরপরে 12টার মধ্যে আমি বাসায় চলে আসতাম এবং 12টা থেকে 3টা পর্যন্ত আমি আমার মামা বাড়ি থাকতাম। আমার মামাতো ভাইরা মিউজিক ছাড়তো, আমি ক্রিকেট খেলা বাদ দিয়ে আমি মিউজিক শুনতাম তাদের ইয়ার উপরে যেয়ে, সিঁড়ির উপরে যেয়ে বসে আমি মিউজিক শুনতাম। এবং ওই থেকে আমি হচ্ছে বাদশা বুলবুল, তারপরে হচ্ছে তপন চৌধুরী, রবি চৌধুরী, তারপরে হচ্ছে আপনার ডলি সায়ন্তনী, এদের গান শুনতাম। আস্তে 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 জেমস শুনলাম, আইয়ুব বাচ্চু শুনলাম, হাসান শুনলাম। তো মানে সেটা হচ্ছে ব্যাক ইন 90s এর অনেক পুরনো ইয়ে থেকে, ধর 93, 94, 95। তো তখন থেকে আসলে মিউজিকটা ওইভাবে আমার সাথে লাইফে কানেক্টেড হয়ে গেছে। আমি আসলে মিউজিক থেকে কখনো যে বাইরে যাব বা মিউজিককে বাদ দিয়ে যে কোনো ইয়া করবো, এটা আমি কখনোই চিন্তা করি না। এভরি ডে আমার সাথে মিউজিকের সাথে কোনো না কোনো ভাবে
এর মধ্যে নোরা ফাতেহির যে হিপ ড্যান্স দেবটা দেখলে
ওটা আলাদা, নোরা ফোরা আলাদা, বাট মিউজিক অন্য কিছু। মানে বাংলা মিউজিক বলেন বা 90s এর ইংলিশ মিউজিক বলেন, আমি শুনতাম লাইক ওইখানে আমার মামাতো ভাইরা শুনতো হচ্ছে ধরেন এই মাইকেল জ্যাকসন শুনতো, তারপরে ফিল কলিন্স শুনতো, তারপরে হচ্ছে এরকম আরো অনেক মিউজিশিয়ান, আমি এই মুহূর্তে নাম মনে নাই, আরো অনেক মিউজিশিয়ানের গান শুনতো, ডেক সেটে গান বাজাইতো। তো তখন ব্যাপারটা আমার কাছে ছিল যে আমি কি মানে জিনিসটা কিভাবে আমার সাথে ইয়ে হয়েছে, আমি খেলা বাদ দিয়ে দেখা গেছে যে আমি মিউজিক শুনতে চলে গেছি। মানে আমরা উঠানে খেলতাম আর মামা বাড়ির সিঁড়ি ছিল উঠানের সাথেই, তো আমি খেলা বাদ দিয়ে আমি আমার ব্যাটিং বাদ, ওকে ঠিক আছে আমি ব্যাটিং রেখে আমি গান শুনি। সো এই জিনিসগুলো আমার কাছে খুব মানে খুব আমাকে ইয়া করে, আমি নস্টালজিক হই। অনেক পুরানো গান, যে গানগুলো আমি ওই সময় শুনতাম, তখন এইগুলো শুনলেই আমি জাস্ট ওখানে চলে যাই। সো মিউজিক বাদ দিয়ে আসলে লাইফের কোনো ইয়া হইতে পারে এটা আমি মনে করি না আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে মিউজিক আর লাইফ দুটা একই বিষয় আপনার মতে।
মিউজিক আর লাইফ দুটো একই বিষয়।
তো এখন একটু আমাকে বলেন, জীবন কি আসলে? জীবনটাকে আপনি কিভাবে দেখেন?
জীবন আসলে এটা এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে জীবন যেরকম, আপনার কাছে জীবন সেরকম নাও হতে পারে।
কিন্তু মারতে পারেনি।
জীবন সেরকম নাও হতে পারে আপনার কাছে। কিন্তু মানে জীবন হচ্ছে আপনি যেভাবে আপনার লাইফস্টাইল কাটাবেন, যেভাবে আপনি আপনার মানে জীবন ধারাকে যেভাবে ইয়ে করবেন, এটা আপনার জীবন। আপনি জীবনকে প্রত্যেকটা, আমার একরকম জীবন, আপনার একরকম জীবন, আমার একরকম জীবন, তার এক রকমের জীবন। এটা আসলে মানে কোনো ইয়ার মধ্যে পড়ে না। আপনি কোনো বাইন্ডিংস বা কোনো কিছুর মধ্যে এটা রাখতে পারবেন না। জীবন জীবন মতন, জীবন জীবনের মধ্যে যে যেভাবে কাটায় আর কি।
আচ্ছা, জীবন আর প্রেম, মিউজিক আর প্রেম, এগুলোর মধ্যে কি সম্পর্ক আছে? যদি থাকে সেটা কেমন?
অবশ্যই আছে। মিউজিকের সাথে তো অবশ্যই প্রেম থাকে, জীবনের সাথে প্রেম থাকে। আপনি প্রেম না হলে আপনি মিউজিক আপনার ভেতরে ওইভাবে ইয়া করবে না, প্রগাঢ়ভাবে আপনারে আটকাবে না। আপনার প্রেমের ভেতরে যে জিনিসটা থাকতে হয় সেটা হচ্ছে মিউজিকের সাথে যদি আপনি কোনোভাবে কোনো না কোনোভাবে অ্যাটাচড থাকেন আপনার, তাহলে প্রেম নিয়ে আপনি অতটা ইয়া হবেন না। আপনার কাছে প্রেম তখন স্বাভাবিক জিনিস। একটা মেয়ে, তখন প্রেমটা থাকবে হচ্ছে শুধুমাত্র আপনার নারী দেহ বা পুরুষ দেহের উপরে একটা ইয়া থাকবে। বাট মিউজিক যখন এখানে ইনভলভ হবে তখন ব্যাপারটা অন্যরকম, অন্য অন্য লেভেলে চলে যাবে। মিউজিকের সাথে আসলে প্রেম, মিউজিকের সাথে জীবন, এগুলো আসলে একটার সাথে একটা কানেক্টেড। আপনি কোনোভাবেই আড়াল করতে পারবেন না।
তাই না? তারপরে একটা সিনেমা আছে না, ঐশ্বরিয়া মারা যায়, ওই সময় আছে, সরি,
প্রেমের সাথে কি বিরহের কোনো সুসম্পর্ক আছে? মানে বিরহকে প্রেমের,
হ্যাঁ, আপনি আপনি এটা আমি এক জায়গায় শুনছিলাম যে প্রেমের সফলতা তখনই যখন আপনি মানে আপনি প্রেমে ব্যর্থ হবেন।
সিনেমা আছে, আর ডিজেল থাকে, ঐশ্বরিয়া মারা যায়। ওই সিনেমা একটা গান আছে না, না মনে করে যে গানটা শোনা
প্রেমের সফলতা ওইখানে যখন আপনি প্রেমে ব্যর্থ হবেন। কিন্তু আমরা আসলে মনে করি যে প্রেমের সফলতা হচ্ছে আমি তাকে জীবনসঙ্গী হিসেবে পাইলাম, পারিবারিকভাবে আমি তাকে একসাথে পাইলাম।
এই গানটা বড় সুন্দর
কিন্তু আসলে আমার কাছে মনে হয় জীবনের মানে প্রেমের সফলতা এখানে না। প্রেমের সফলতা আপনি তখনই আপনি প্রেমকে গভীরভাবে উপলব্ধি করতে পারবেন যখন আপনি প্রেমে ব্যর্থ হবেন।
ভাই। ঐশ্বরিয়া সামথিং এলস।
বিরহেই প্রেমের সফলতা।
বিরহে প্রেমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কোন টাইমটাকে হিসাব, মানে আপনি আপনি মনে করেন যে আপনার জীবনের শ্রেষ্ঠ সময়
আমার জীবনের শ্রেষ্ঠ সময় স্কুল জীবন।
কেন শ্রেষ্ঠ সময়?
আম প্রথম প্রেম বলতে পারেন, বা প্রথম বন্ধু-বান্ধবের সাথে, বন্ধুদের সাথে বাইরে ঘোরাফেরা, জীবনকে নতুনভাবে উপলব্ধি করা, তারপরে হচ্ছে জীবনের মানে প্রত্যেকটা মানে মানে মোড়ে মোড়ে, মানে একদম মোচড়ে মোচড়ে হচ্ছে আপনার নতুন নতুন অভিজ্ঞতা।
ওদের ওই সময়ের ক্রেজ আর এখন দেখো কালো মানে এখন ওরা শুধুমাত্র কোনো ক্যামেরার সামনে আসতে চায় না।
এটা আসলে স্কুল জীবন ছাড়া আপনি কোনোভাবে উপলব্ধি করতে পারবেন না।
আচ্ছা, সেকেন্ডটা
এটা অনেক পরে এসে যদি আমরা উপলব্ধি করছি, কিন্তু কিন্তু এটা আসলে
আচ্ছা,
কয়টা বাজে?
কোনোভাবেই সোজা বাজে কোনোভাবেই আপনি
5টা বাজে অলমোস্ট।
একটু বাবুকে দেখে আসো প্লিজ।
এটাকে মানে ইয়ে করতে পারবেন না। তো স্কুল জীবন আপনার জীবনের সব থেকে বেস্ট ইয়া যাবে আর কি। মানে স্কুল লাইফ ছাড়া আপনি কোনোভাবেই করতে পারবেন না।
আচ্ছা, আপনাকে আমি দেখি যে আপনি খুব একটা আরবান লাইফ যাপন করেন। আপনার আরবান লাইফ এবং গ্রামের লাইফ, ভিলেজ লাইফ, দুইটার সঙ্গে কি আপনি মানে কোনো পার্থক্য পান, কিংবা কোনটা বেটার লাগে, কি কারণে বেটার লাগে?
এত বড় কি কোশ্চেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে
যেটা হচ্ছে আরবান লাইফের একটা ব্যাপার হচ্ছে আরবান,
আর আগে প্রেমের লাইফটা বল, চাঁদনিকে নিয়ে, চাঁদনিকে নিয়ে বলো আগে।
আমি এই এই কোশ্চেনটা আমরা এড়াই যাই।
এই কোশ্চেনটা আমার আলাদা যায়
না, আমি চাঁদনি বিষয়ে জিজ্ঞাসা করছি না, আমি জিজ্ঞাসা করছি গ্রাম এবং শহর।
এবং আমার লাইফ নিয়ে।
মানে তোমার কোন লাইফটা তোমার বেটার লাগে, গ্রামেরটা?
অবশ্যই আমি অবশ্যই আমার কাছে আমি জিনিসটা হচ্ছে কি, আমি আসলে যেটা হয় গ্রামটা ভালো লাগে, বাট যেটা হচ্ছে গ্রামের ইয়েতে যেটা হয় আমি আসলে মানে
হ্যাঁ,
32 24 বলো।
ইয়া থাকি না গ্রামে। গ্রামের লাইফটাতে আমার কাছে মনে হয় যে এখানে আসলে মানুষ রোবোটিক না। তো দীর্ঘদিন আসলে আমি আরবান লাইফ লিড করতেছি, সো আমার কাছে এই লাইফটা আমার কাছে একটু ইয়া লাগে যে আমি রোবোটিক না, আমার কোনো কাজ নেই, আমার কোনো ইয়ে নাই, মানুষ 7টার সময় ঘুমায় যায়, মানুষ 10টার সময় ঘুমায় যায়। আমার কাছে এই জিনিসটা খুব একটা ভালো লাগে না। তো আমি চেষ্টা করি যে মানে আরবান লাইফটাকে লিড করার জন্য। আরবান লাইফে যেটা হয়, আমি এই যে এখন 4টার সময় আমি এখনো ঘুমাই নাই, কিন্তু এটা রুরাল লাইফে যে আমি চিন্তা করতে পারি না যে আমি 4টার সময় ঘুমাই না, ঠিক আছে। সো আমার কাছে আরবান আরবান লাইফটা ভালো লাগে, কারণ এখানে কোনো বাইন্ডিংস নাই।
বেশি গরম নেই। কবির, বাজারটা শেষ করো।
আমি আসলে কোনো রুলসের মধ্যে জিনিসটাকে আটকাতে চাই না।
এবার দিয়ে শেষ করতে পারো, এই বাইট দিয়ে শেষ করতে পারো,
সো আরবান লাইফে যেটা হয়, কোনো রুলস নাই, কোনো কিচ্ছু নাই, কোনো রকমের বাইন্ডিংস নাই।
এটা লাস্ট বাইট বলে দাও।
তো আমার কাছে আরবান লাইফটা ভালো লাগে, বাট রুরাল লাইফ ভালো।
বলো না তুমি।
আপনার কাছে 2-4 দিন 5 দিন ভালো লাগবে, এরপরে এরপরে শেষ, রুরাল লাইফ শেষ, রুরাল
শেষ কোশ্চেন কবির।
আচ্ছা, লাস্ট প্রশ্ন হচ্ছে যে ধরে নেন একজন সুপার পাওয়ার মানুষ আমি, আপনার যত বড় ইচ্ছা হোক আমি পূরণ করে দিতে চাই, যত বড়ই কঠিন ইচ্ছা হোক পূরণ করতে চাই,
লাইফ আমার কাছে।
এই মুহূর্তে ওর ইচ্ছা একটাই,
আপনি কি চাইবেন?
যাও।
এই মুহূর্তে ওর ইচ্ছা একটাই, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, সাইমা প্লিজ, সাইমা।
কি চাও দীপু, বলে দাও।
একবার মন থেকে বলেন, আপনি যেটা চান সেটা পাবেন,
মনে খারাপ হচ্ছে, যেটা চাও।
মানে অ্যাকচুয়ালি পাবেন, রিয়েলিটিতেই পাবেন।
এটা আসলে আমি এখন মানে ওভাবে করতে চাচ্ছি না। এটা আসলে অনেক কমপ্লিকেটেড ব্যাপার, এটা কমপ্লিকেটেড ব্যাপার, এটা আসলে আমার আমি আসলে
কারণ জানে কবির অকাতের বাইরে।
হয় না।
কবি প্যাক আপ, প্যাক আপ।
ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
ও চাঁদনি দেসাই, প্যাক আপ, আমি উত্তর
বাদ দেন, বাদ দেন, বাদ
ধন্যবাদ।
দিয়ে দিলাম।
দেন, বাদ দেন।
আয়না দেন আপনি।
ওকে কবি, ওকে
ও
কবি, টিভি স্ক্রিনের দিকে আপনি।
নামাজটা আজকে নামাজটা।
কি হইছে? তুমি নামাজ ছাড়বা?
সারা।